হসপিটালের রোগীদেরকেও এই সুস্বাদু কেক খাওয়ানো হয়, কারণ এটা একে তো অত্যন্ত সুস্বাদু, তার পাশাপাশি এটা খুব সহজে হজম হয়ে যায় এবং হেলথের জন্য খুবই উপকারী। যারা জীবনে একবার কোরিয়ান লিফ রাইস কেক খেয়েছেন তারা জানেন এটা কতটা টেস্টি। আজকের ভিডিওতে আমরা এটা বানানোর প্রক্রিয়াটা হাতে কলমে দেখাবো। বাংলাদেশে আপনারা মোমো খেয়েছেন, বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম খেয়েছেন, দেখতে অনেকটা মোমোর মতো মনে হলেও এটার স্বাদ এবং গন্ধ অতুলনীয়। সুতরাং নতুন ইউনিক একটা ব্যবসায়িক আইডিয়া হিসাবেও আপনারা এই food প্রসেসিংটা দেখে নিতে পারেন। শুরুতে যে পান পাতার মতো পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাটা থেকে বের হওয়া একটা বিশেষ স্পাইসি স্বাদ, যেটা অনেকটা মিন্টের ফ্লেভারের মতো, মানে হচ্ছে পুদিনা পাতার ফ্লেভারের মতো, তবে তার থেকেও ভিন্ন একেবারে আলাদা ধরনের একটা ফ্লেভার। এই পাতাটার নাম হচ্ছে পেরিলা লিফ। আর কোরিয়ান রাইস কেক বানাতে এই পাতাটা খুবই জরুরি। এই পাতাটাকে দীর্ঘ কয়েকদিন পর্যন্ত পাস্তুরাইজেশন করে পানিতে ভিজিয়ে রাখা হয়। তারপরে কেক বানানোর পূর্বে সেটাকে স্টিম রুমে নিয়ে ভাপ দেওয়া হয়, পুনরায় আবার পরিষ্কার করে বিশুদ্ধ পানিতে ধোয়া হয়। তো আসুন, এই রাইস কেকের ইনসাইডে যে ফিলিংসটা আপনারা দেখেছেন সেটা মূলত রাজমা থেকে তৈরি হয়। বিশুদ্ধ কয়েক মণ রাজমাকে ভালো করে পরিষ্কার পানিতে ধুয়ে মুছে সাফ করে সেগুলোকে একটা গ্রাইন্ডারের মাধ্যমে একেবারে মিহি করে গ্রাইন্ড করে ফেলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে খয়েরি বর্ণের চমৎকার রাজমার পেস্ট দেখা যাচ্ছে। এই রাজমার সাথে কিছুটা মিষ্ট স্বাদ আনার জন্য পাম ক্যান্ডির ব্যবহার হয়। এবার আসুন রাইস কেকের মূল উপাদান রাইসে চলে আসি। আতপ চাল, মানে যে চালটা আমাদের দেশীয় স্টাইলে সেদ্ধ করা হয়নি, সেই আতপ চালকে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটাকে মিহি পাউডারে রূপান্তর করা হয়, যেটাকে আমরা চালের গুঁড়া বলতে পারি। এরপরে সেই চালের গুঁড়াকে পানির সাথে স্টিম রুমে নিয়ে কম্প্রেস করে সেটাকে অনেকটা ভাপা পিঠার ডোর মতো একটা শেপে নিয়ে আসা হয়, যেটাকে পরবর্তীতে পর্যাপ্ত পরিমাণ বাটারের সমন্বয়ে তীব্র স্পিনিং মিক্সচারের মাধ্যমে একেবারে সফট একটা রাইস কেকে পরিণত করা হয়, যেটা স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে ছোট ছোট স্কোয়ার শেপের টুকরোয় রূপান্তরিত হয়, যার মধ্যখানে পাম ক্যান্ডি, ঘি এবং রাজমার পেস্টের ফিলিংসটা দিয়ে সেটাকে খুব চমৎকার রাইস কেকে রূপান্তর করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট রাজমা ফিলিংসের রাইস কেকগুলো। সর্বশেষ ধাপে যে ফ্লেভারটা মূলত এই ডেজার্টটাকে স্বাদে গন্ধে অতুলনীয় করে তোলে, সেই পেরিলা পাতায় সেটাকে মুড়িয়ে দেওয়া হয়। তো আপনাদের এখানে একটা বিষয় জানিয়ে রাখি, পেরিলা পাতায় মুড়িয়ে দেওয়ার মাধ্যমে কিন্তু এই রাইস কেকটার মূল্য দ্বিগুণ হয়ে যায়, কারণ পেরিলা পাতা অত্যন্ত এক্সপেন্সিভ। তো এই জন্য দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে পেরিলা পাতা ছাড়া, আরেকটা হচ্ছে পেরিলা পাতা সহ। সাধারণত হসপিটালের রোগীদেরকে পেরিলা পাতা সহ যে খাবারটা সেটাই দেওয়া হয়, কারণ পেরিলা পাতায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা যে কোনো ধরনের রোগীর হজম শক্তি বাড়াতে এবং দ্রুত রোগ মুক্তিতে, এছাড়াও শরীরে দুর্বলতা কাটিয়ে এনার্জি বুস্টিং করতে খুবই সহায়তা করে। তো বাজার থেকে আপনি দু ধরনের বক্সই কিনতে পারবেন, যেখানে খুব চমৎকারভাবে পেরিলা লিফের মধ্যে রাইস কেকগুলো লুকানো থাকে। ব্যাস, পাতা থেকে খুলে চাইলে একটা কেচি দিয়ে কেটে দেখতে পারেন ভেতরের রাজমা ফিলিংসটা কি চমৎকার লাগছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। চাইলে বাংলাদেশে এই বিজনেসটা আপনি চালু করতে পারেন। এখনো পর্যন্ত আমি কাউকে এই ব্যবসায় জড়িত হতে দেখিনি। এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই জনপ্রিয় প্রথম দশটা ডেজার্টের মধ্যে একটা। এর ভেতরে আরও অন্যান্য বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়েও এটার বিভিন্ন ভেরিয়েন্ট তৈরি করা হয়ে থাকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে বিনীত অনুরোধ করছি প্রিয়জনদের দেখাতে অবশ্যই শেয়ার করবেন।